হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Faruque Hossain. Bangladesh T20 series চলতেছে, আপনারা জানেন। 5 ম্যাচ টি20 সিরিজের দ্বিতীয় ম্যাচটি অনুষ্ঠিত হয়ে গেছে। সেখানে বাংলাদেশ 6 উইকেটে জয়লাভ করেছে জিম্বাবুয়ের কাছ থেকে। নাজমুল হোসেন শান্ত প্রথমে টসে জয়লাভ করে প্রথমে ফিল্ডিং নেয় এবং জিম্বাবুয়েকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানায়। জিম্বাবুয়ে ব্যাটিং করতে এসে 138 রানে 7টি উইকেট হারিয়ে ফেলে এবং মোটামুটি একটি পুঁজি দাঁড় করায়। সেখানে তাসকিন আহমেদ চতুর্থতম ওভারেই আঘাত আনেন, মুরামানিকে আউট করেন এবং এলবিডব্লিউর ফাঁদে ফেলেন। অষ্টম ওভারে সাইফুদ্দিন আবারও কট আউট করেন। দশম ওভারে মোহাম্মদ রিশাদ হোসেন জোড়া উইকেট নেন এবং 11তম ওভারে মাহাদি হাসান কট আউট করেন আনভিকে। তারপরে জিম্বাবুয়ে ছোটো একটি জুটি করে। জুটিটি হলো বেনেট এবং ক্যাম্পবেল। বেনেট করেন 44 রান এবং ক্যাম্পবেল 45 রানে একটা জুটি করেন। তারপরে আস্তে আস্তে তারা মোটামুটি ভালোই খেলছিল। 18তম ওভারে আবার শরীফুল ক্যাম্পবেলকে আউট করে সেই জুটিটি ভাঙেন। 19তম ওভারে তাসকিন আহমেদ আবারও আরেকটি উইকেট নেন জঙ্গিকে আউট করে। 20তম ওভারে সাইফুদ্দিন আবারও একটি উইকেট নেন। এভাবে তাসকিন আহমেদ 2 উইকেট এবং মোহাম্মদ রিশাদ হোসেন 2 উইকেট এবং মাহাদি হাসান একটি উইকেট পান। জবাবে বাংলাদেশ খেলতে নেমে 142 রানে সহজেই 6 উইকেটে জয়লাভ করে, 142 রান সংগ্রহ করে এবং 6 উইকেটে জয়লাভ করে। বাংলাদেশ 138 রানের জবাবে খেলতে নেমে প্রথমেই তানজিদ তামিমকে কট আউট করেন, 17 রানে প্যাভিলিয়নে পাঠান জিম্বাবুয়ের বোলাররা। দশমতম ওভারে জঙ্গি আবারও জোড়া আঘাত হানেন বাংলাদেশ দলে শান্তকে 16 রানে আউট করেন এবং লিটন দাসকে 23 রানে আউট করে কট আউট করে প্যাভিলিয়নে পাঠান এবং 14তম ওভারে আবারও জাকির আলীকে বোল্ড আউট করেন 13 রানে। এভাবে বাংলাদেশ একটি বিপর্যয়ে, ছোট্ট খাটো একটা বিপর্যয়ের মধ্যে পড়ে। অবশেষে মাহমুদুল্লাহ রিয়াদ ও তৌহিদ হাসান হৃদয় তাদের দৃঢ়তম ব্যাটিংয়ে সুন্দরভাবে বাংলাদেশ সহজেই 6 উইকেটে জয়লাভ করে। জয়লাভ করার মাধ্যমে বাংলাদেশ টি20তে দ্বিতীয় টি20তে জয়লাভ করে এবং আমরা আশাবাদ ব্যক্ত করব সামনে আসছে তৃতীয় টি-20। এই তৃতীয় টি-20তেও বাংলাদেশ সফলভাবে জয়লাভ করবে এবং শক্তিশালীভাবে জয়লাভ করবে, আমরা সে আশা ব্যক্ত করছি এবং বাংলাদেশ দলের শুভকামনা করছি। সামনে ওয়ার্ল্ড কাপ, আপনারা জানেন, বাংলাদেশ জানি এখান থেকে তাদের ব্যাটিং বোলিং ঝালিয়ে নিয়ে বিশ্বকাপে সেই নৈপুণ্য দেখাতে পারেন। এবং আবার আরও জানেন আপনারা যে এই সাকিব আল হাসান আমাদের এই দলে নেই এবং আমাদের আরেকজন মেইন বোলার মোস্তাফিজুর রহমানও আমাদের দলে নাই। তবে আর মোস্তাফিজুর রহমান সম্ভবত তৃতীয় টি-20 থেকে খেলবে। আমরা আশা করব জিম্বাবুয়েকে আবারও বাংলাদেশ হোয়াইট ওয়াশ করুক, বাংলা ওয়াশ করুক, সাকিব আল হাসান ফিরে আসুক এবং মুস্তাফিজুর রহমান আমাদের দলে ফিরে আসুক এবং বিশ্বকাপে আমরা শক্তিশালী হয়ে ভালো পারফরমেন্স দেখিয়ে বিশ্বকাপে জানি আমরা তাক লাগিয়ে দিতে পারি, সে আশা ব্যক্ত করে ধন্যবাদ সবাইকে।